সোনা সম্পর্কে অজানা কয়েকটি মজার তথ্য। সোনা পছন্দ করেন না এমন মানুষ কমই পাওয়া যাবে। সম্পত্তি হিসাবেও সোনা বেশ মূল্যবান। তবে সোনা আরও অনেক কাজে লাগে। চিকিৎসা কাজে সোনা। রিউমাটয়েড আর্থ্রাইটিস রোগীদের চিকিৎসায় তাদের হাড়ের জোড়ার সোনা মিশ্রিত লবণ লাগালে উপকার পাওয়া যায়। এছাড়া যেসব জায়গায় প্রয়োজনীয় উপকরণের অভাবে প্রোস্টেট ক্যান্সার ও এইচআইভির মতো রোগ নির্ণয় করা সম্ভব হয় না, সেখানে সোনা ব্যবহার করা হয়। কয়েক ধরনের ক্যান্সার চিকিৎসায় রেডিওথেরাপি দিতে তেজস্ক্রিয় আইসোটোপ হিসাবে স্বর্ণের ব্যবহার রয়েছে। মহাকাশ থেকে এসেছে। নেচার জার্নালে প্রকাশিত এক গবেষণায় প্রতিবেদনে বলা হয়েছে, স্বর্ণসহ বিশ্বের যেসব মূল্যবান ধাতু রয়েছে সেগুলো মহাকাশ থেকে এসেছে। পৃথিবীর গঠনের প্রায় দুইশো মিলিয়ন বছর পর কয়েকটি উল্কাপিণ্ডের মধ্যে সংঘর্ষের পর ধাতুগুলো পৃথিবীতে আসে। অনেক পুরনো পাথরের নমুনা পরীক্ষা করে ব্রিস্টল বিশ্ববিদ্যালয়ের গবেষকরা এমন সিদ্ধান্তে পৌঁছেছেন। দক্ষিণ আফ্রিকায় সোনার খনি। বিশ্বের দুই তৃতীয়াংশ সোনার উৎস দক্ষিণ আফ্রিকা। এর মধ্যে আটাত্তর শতাংশ ব্যবহার করা হয় অলংকার তৈরিতে। ইলেকট্রনিক্স শিল্পে ব্যবহৃত হয় প্রায় তিনশো বিশ টন সোনা। আমরা সোনা ফেলে দিচ্ছি। স্মার্টফোন সহ অন্যান্য ইলেকট্রনিক গ্যাজেটের দাম হাতের নাগালে চলে আসায় আমি আপনি এখন কদিন পর পর পুরনো ফেলে দিয়ে নতুন কিনছি। এভাবে এক অর্থে আমরা কিন্তু সোনাই ফেলে দিচ্ছি, কেননা ওইসব গ্যাজেট তৈরিতে সোনা ব্যবহার করা হয়েছে। জাতিসংঘের এক হিসেব বলছে, ফেলে দেয়া এক টন ফোন থেকে প্রায় তিনশো চল্লিশ গ্রাম সোনা পাওয়া যায়। ঝুঁকিপূর্ণ প্রক্রিয়াজাতকরণ। খনি থেকে সোনা উত্তোলনের পর সেগুলো প্রক্রিয়াজাত করতে সোডিয়াম সায়ানাইড ব্যবহার করা হয়। এর ফলে যে বর্জ্য উৎপন্ন হয় সেগুলো সতর্কতার সহিত অপসারণ না করলে পরিবেশের জন্য ক্ষতিকর হয়ে উঠতে পারে।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।